গুড মর্নিং বন্ধুরা, দেখতে পাচ্ছ সূর্য উঠছে। গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা। তো আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, মাথা ভেজাইনি, তো স্নান কমপ্লিট করে নিলাম। তো এইমাত্র দেখো সূর্য দেখলাম, এইমাত্র মেঘের তলায় ডুবে গেছে পুরো। তো যাই হোক, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ মোটামুটি ভালোই আছি। এখন অবন্তিকার টিফিন বানাবো আর ভাত রান্না করতে হবে। তো চলো, অবন্তিকা আর অবন্তিকার বাবা এখনো ওঠেনি, তো আমি রান্নাঘরে চলে যাই। তো রান্নাঘরে যাওয়ার আগে বেনিটা করে নিই। তো বন্ধুরা দেখো, এই নাইটিটা সেই মধ্যম গ্রামে থাকাকালীন কিনেছিলাম, তো অনেক দিন পরলাম, তো এখন রং উঠে গেছে। তো এই নাইটিটা যত পুরনো হচ্ছে তো ততই যেন মায়া এর প্রতি বেড়েই যাচ্ছে, ছাড়তেই পারছি না, কোথাও ছেড়েনি ফাটেনি, বেশ চলছে, শুধু রং উঠে গেছে। তো যাই হোক, সকালবেলা উঠে একবার শুধু জল খেয়েছিলাম, তো কাজ শুরু করার আগে ভাবলাম যে একটুখানি আমলখির জল খেয়ে নেই, তো তাই আর কি খেলাম। আর এখন মেয়েকে দেবো হচ্ছে খাবার। ওকে প্রত্যেক দিন সকালবেলা ছাতু আর দুধ দিয়ে দেই। তো ও উঠে ব্রাশ করছে, ব্রাশ হয়ে গেলে ও খেয়ে নেবে। আর কালকে রাত্রিবেলায় পাস্তা রান্না করে রেখেছিলাম। রাত্রিবেলা বলতে রাত তিনটার দিকে আমাকে প্রচণ্ড খিদা লেগেছিলো, কেন জানি না। তো উঠে পাস্তা সেদ্ধ করাই ছিল, একটুখানি সস টস দিয়ে সয়া সস দিয়ে রান্না করেছি আর চিজ দিয়েছিলাম। তো সেটাই আজকে ওকে টিফিনে দিয়ে দেব।
তো বন্ধুরা রাতের ভাত আছে, তো সেটাই গরম করে দিয়ে দেব। আর তরকারি শেষ হয়ে গেছে, তো তরকারিটা রান্না করে নিচ্ছি, কুমড়োর তরকারি রান্না করছি এখন। আর অবন্তিকার বাবা বলছে বেশি লেট হলে একটা দুইটা বেগুন ভাজা করে দিতে পারো, বেগুন ভাজা দিয়েই খেয়ে যাব। তো আমি এইদিকে কুমড়াটা ভাজাতে বসিয়ে দিলাম আগে। তো ভাজাতে এতগুলো জল বেরিয়েছে, তো মনে হচ্ছে যে দেরি হবে, তো সেই জন্য ভাবলাম বেগুন ভাজা তো করাই যায়। তো বেগুন ভাজার জন্য আমি মোটা মোটা যেরকম কেটে নেয় বেগুন সেরকম করেই কেটে নেব। আর হালকা বেসন আর ওই চালের গুঁড়া গুলিয়ে নিয়ে একটুখানি করে ডুবিয়ে ডুবিয়ে ভেজে নেব। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ বেগুনটা কত মোটা মোটা করে আমি কেটে নিচ্ছি। তো চপের বেগুন একটু কিন্তু পাতলা করে কাটে, তো আমি এখানে মোটা মোটা করে কেটে নিচ্ছি। ডুবো তেলে আর কি ভেজে নেব, হালকা যাতে আর কি কুরকুরে হয় সেরকম করে। বন্ধুরা এখন বাজে হচ্ছে দশটা। তো আমি এখন বাজারে যাচ্ছি, ওইদিকে বাজার খরচ করে অবন্তিকাকে নিয়ে আসবো। তো লিফটটা চারতলায়, কে যেন বন্ধ ঠিকঠাক করেনি, তো যার জন্য নিচে যাচ্ছিল না। তো চলো এখন বাজারে যাই।
আমার এই জায়গায় একটা ইয়ে উঠেছে, তো পিম্পলস, ওটা ফাটিয়ে দিয়েছি। তারপর থেকে ওই জায়গাটাকে বারবার ইয়ে করে দেই, তুলে দেই আর রক্ত বের হয়। তো আজকে একটুখানি ক্রিম লাগিয়ে নিয়েছি ওখানে।
তো বন্ধুরা বাজার খরচ করেছি, তো আজকে নিয়ে এসেছি হচ্ছে তেল। তো আমরা ফরচুনের রাইস ব্র্যান্ড অয়েলটা খাই, তো আজকে দেখলাম যে সেখানে নেই, তো ডক্টর চয়েসে নিয়ে এসেছি। তারপর চাল একটা নিয়ে এসেছি ইন্ডিয়া গেটে সুপার বাসমতি, আর নিয়েছি হচ্ছে ছোলার ডাল। আর বাজারে আজকে শাক সবজি খুঁজছিলাম, কোনো কিছুই ঠিকঠাক পাচ্ছিলাম না, তো লাউ শাকগুলো দেখলাম মোটামুটি ভালো আছে, তো নিয়ে এসেছি। আর কলমি শাকটা অত একটা ভালো না, তো বেছে বেছে একটা ভালো দেখে নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি মোচা। তো এগুলো এখন কাটা বাছা করে তারপর রান্না করব।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ শাকগুলো বেছে নিলাম, লাউ শাক আর হচ্ছে কলমি শাক।
তো বন্ধুরা এবার আমি মোচাটা কাটা বাছা করে নেব। তো মোচা কাটা বাছা করতে করতে আমার এত ঘুম ধরেছে না কি বলবো তোমাদেরকে, সব কিছু অমনি ফেলে রেখে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তারপর উঠতে উঠতে সেই বিকাল বিকাল না সন্ধ্যা সাতটার সময় উঠেছি। তো আবার অবন্তিকার টিউশনই ছিল, তো ওর বাবা চলে এসেছিলো সাড়ে পাঁচটার সময়, তো তখন ওর বাবাই আর কি ওই অবস্থায় রেখে এসেছিলো ওকে টিউশনিতে। ম্যামের যেহেতু পরীক্ষা চলছে, এর আগের ভিডিওতেও বলেছিলাম ম্যাম আসতে পারছে না, তো বাচ্চাদের সবারই যেহেতু পরীক্ষার সামনে, তো সেই জন্য বলছে ম্যাম আমাদের বাড়িতেই যদি একটুখানি আর কি রেখে আসো তাহলে আমি কিন্তু পড়িয়ে দিতে পারতাম। তো সেই জন্যই আর কি নিয়ে যাওয়া এই কয়েকটা দিন, এই চার পাঁচ দিন। তো তারপরে ঠিক ম্যাম চলে আসবে আমাদের বাড়িতেই। তো যাই হোক, অবন্তিকার বাবা রেখে এসেছিলো।
তারপর আমি ঘুম থেকে উঠে রান্না বান্না করেছি অবশ্য। তো যাই হোক বন্ধুরা, দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে তোমাদেরকে। এই অসময়ে ঘুমের কারণে কালকে ব্লগটা দিতে পারিনি। তো যাই হোক বন্ধুরা, এই ব্লগটা তোমরা এখন আজকে বুধবার দিন দেখছো। সবার আগে যেহেতু শরীর, তো সেই জন্য ঘুমটাকে আর নষ্ট করিনি, ঘুমিয়ে নিয়েছিলাম ঠিকঠাক মতো। তো তারপরে ব্লগ, শরীর ঠিক না থাকলে ব্লগ কখনোই দিতে পারবো না। তো যাই হোক বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো আমার পরিস্থিতি। আর বয়সের সাথে সাথে যেহেতু চিন্তা, সংসারে জ্বালা যন্ত্রণা বেশি হয়, তখন সময় মতো কিন্তু রাতে ঘুম হয় না। তো যখন ঘুম আসে তখন ঘুমিয়ে নেওয়া উচিত, তাই না? আমার তো তাই মনে হয়। তো যাই হোক বন্ধুরা, তোমরা কি মনে করো সেটা আমাকে কমেন্টে জানাতে পারো। আর তার মধ্যে সারাদিন একা থাকি তো সেই জন্য মানে বসে থেকে থেকেই ঘুম ধরে যায়, এরকম অবস্থা হয়ে গেছে আমার। তো দেখতে পাচ্ছ এখানে অবন্তিকার বাবা বলছে আজকে টিউশন যাওয়ার দরকার নেই। তো অবন্তিকা বলছে না, আমাকে যেতেই হবে। ওর বাবাকে বলছে যে দিয়ে আসো আমাকে, মা ঘুমিয়েছে। তো আমি ওদের এই খুনসুটিটা একটুখানি ক্যামেরাবন্দি করেই নিলাম ঘুমন্ত অবস্থায়। তো যাই হোক, তারপর অবন্তিকা যখন বাড়ি ফিরলো টিউশনি থেকে, তারপর ও বায়না ধরেছে কিছু একটা বাইরের খাবার খাবে। তো আমারও শরীরটা যেহেতু খারাপ ছিল, তো সেই কারণে অবন্তিকার বাবা বললো যে ঠিক আছে, তোর মাকে সারপ্রাইজ দেওয়া যাক।
মুখ চোখ শুকিয়ে গেছে।
তো এখানে পিৎজা অর্ডার করেছে, পিৎজা নিয়ে এসেছে, এখন ঘুম থেকে উঠে খাচ্ছি আমি।
হ্যাঁ, এটা তো আমি নেব।
তো বন্ধুরা পিৎজা খেয়ে দিয়ে তারপর বাড়িতে ফোন টোন করলাম, করার পর এবার রান্না বান্না শুরু করে দিলাম। তো এখানে ভাত বসিয়ে দিয়েছি আর মোচাটা সেদ্ধ বসিয়ে দিয়েছি একটুখানি লবণ আর হলুদ দিয়ে। লবণ হলুদ দিলে পরে কালো হয় না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমি যে চালটা বাজার থেকে নিয়ে এসেছিলাম তো সেই চালটাই এখন রান্না করছি। আমরা রেগুলার যে চালটা খাই তো সেই চালের দশ কেজি প্যাকেট আজকে ছিল না মলে, তো যার কারণে আমি আর আজকে নিয়ে আসিনি। তো ওইটা পরে আনা যাবে, বলছিল যে বিকালের দিকে আসবে নাকি। তো বিকালে আর বাজারে যাওয়া হয়নি যেহেতু, সেই জন্য আনা হয়নি। কালকে সকালে বা পরশু দিন আনা যাবে। আর যেটুকু চাল নিয়ে এসেছি এইটুকু চাল হয়ে যাবে এই দুই দিন। ভাতটা কত সুন্দর লম্বা লম্বা দানা দানা হয়েছে, তো সেই জন্য আমি ক্যামেরা বন্দি করছি।
বন্ধুরা এখন বসলাম খেতে। তো আজকের মেনুতে আছে কলার মোচার তরকারি, নারকেল দিয়েছি, নারকেল দিয়ে রান্না করেছি, পটল ভাজা, আর সকালবেলা রান্না করেছিলাম কুমড়ার তরকারি, তো সেটা আর একটুখানি গরম করে নিলাম।
হুম, আজকে মোচার তরকারিটা দারুণ হয়েছে। ভেবেছিলাম মোচার মুড়িঘণ্ট করব, তারপরে দেখি যে ঘরে ওই গোবিন্দভোগ চাল নেই, তারপরে আবার মাছের মাথা টাথা দিয়ে রান্না করতে অনেক সময় লেগে যেত। তো তারপরে ভাবলাম যে না, নারকেল দিয়ে আজকে করে দেখি। প্রথমবার এই রান্নাটা করলাম, বেশ ভালোই লাগলো। ভালো যখন লাগলো পরের বার তোমাদেরকেও আমার রান্নাটা শেয়ার করবো আর কি।
ও ভিডিও করনি?
হুম,
ভিডিও করনি?
কি রান্নার ভিডিও? না।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে সবাই মিলে শুয়ে পড়েছি। তো অবন্তিকা আর অবন্তিকার বাবা তো ঘুমিয়েও গেছে। আমি এতক্ষণ অবধি মোবাইলে এডিট করলাম। দিনের বেলা যেহেতু ঘুম ঘুমিয়েছিলাম তো সেই জন্যই আর কি রাত্রে আর ঘুম ধরছে না। তো আমি ভাবলাম অবন্তিকার যেহেতু এই কাজটা করার বাকি আছে, মানে চুড়িদারটা বানার বাকি আছে, ও বারবার করে আমাকে বলছে মা আর কিন্তু সময় নেই, আর কিন্তু সময় নেই, আজকে কিন্তু বানাবা। বানাই বানাই করি কিন্তু আর বানানো হয় না। তো আজকে এখন বানাতে বসলাম, তো cutting করে নিচ্ছি ওর মাপের।
তো বন্ধুরা চুড়িদার বানানো তো কমপ্লিট হয়ে গেল। তো গলার দিকে লেস লাগাবো গোল্ডেন কালারের, তো লেসটা এখন লাগিয়ে নিলেই কমপ্লিট হয়ে যাবে আমার ছোট মেয়ের চুড়িদার। তো দেখতেই পাচ্ছ গলাটাতে আর হাত সেলাই দেব না, লেসটা লাগিয়ে নিলেই তলার দিকে আর হাত সেলাইটা দিতে হবে না। তো বন্ধুরা চুড়িদার cutting সেলাই কমপ্লিট হয়ে গেল, দেখতেই পাচ্ছ কেমন হয়েছে জানিও। আর এখন আমি অবন্তিকার যে মাপটা নিয়েছি ঠিকঠাক আছে কি না তো সেটা ট্রাই করে দেখছি। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই, টাটা, সবাই ভালো থেকো।